লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় এবং বিগ ব্রেকিং আপডেট। প্রকল্পের মহিলাদের জন্য আবারও এলো বড় চমক। এবার মহিলারা পাবে 2000 টাকা এবং 2400 টাকা করে। বড় পরিবর্তন হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার নিয়মে। আপনারা জানেন, আপনারা ইতিমধ্যে অনেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের এই মাসের টাকা পেয়েছেন। আপনাদের অ্যাকাউন্টে 1000 টাকা এবং 1200 টাকা করে আসছে। তবে এবার প্রকল্পের মহিলাদের জন্য নেওয়া হয়েছে আরও বড় উদ্যোগ। প্রকল্পের 29তম কিস্তি থেকে মহিলারা তাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা পাবে বলে জানানো হয়েছে। তবে এক্ষেত্রে প্রকল্পের যে সমস্ত উপভোক্তারা এই নির্দিষ্ট নির্দেশিকার মধ্যে থাকবে, শুধুমাত্র তারাই এই 2000 টাকা এবং 2400 টাকা করে প্রকল্পের পক্ষ থেকে পাবে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যেই আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কোন কোন মহিলারা এই 2000 টাকা এবং 2400 টাকা করে পাবে, কেন তাদের এই টাকা দেওয়া হবে, আপনিও কিভাবে এই টাকা পাবেন, এ নিয়ে কি নির্দেশিকা রয়েছে আর কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে, এই সমস্ত তথ্য আপনারা A to Z এই ভিডিওর মধ্যে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে একটুকু না কেটে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বন্ধুরা বলে দিচ্ছি, আপনারা যারা যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন, আমাদের ভিডিও প্রথমবার দেখছেন, আপনারা অবশ্যই মনে করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে আমরাই আপনাদের কাছে পৌঁছে দিই। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে এই বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়মে বড় পরিবর্তন, 29তম কিস্তিতে পাবেন 2000 টাকা এবং 2400 টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনারও যদি নাম থাকে তাহলে এই 29তম কিস্তিতে আপনারাও এই টাকাটি পাবেন। কিভাবে পাবেন, কারা কারা পাবে, কি বলেছে দেখুন বিস্তারিত। লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য আবারও এলো দুর্দান্ত সুসংবাদ। প্রকল্পের 29তম কিস্তিতে মহিলাদের জন্য রয়েছে বড় চমক। এবার তারা অ্যাকাউন্টে পাবে 2000 টাকা এবং 2400 টাকা করে। তবে নির্দিষ্ট শর্তের মধ্যে যে সমস্ত মহিলারা থাকবে, শুধুমাত্র তারাই সরকার থেকে এই প্রকল্পে 29তম কিস্তিতে এই অতিরিক্ত টাকা পাবে। ঠিক কবে থেকে বিশেষ এই উদ্যোগে এই টাকা দেওয়া শুরু হবে, কোন কোন মহিলারা এই টাকা পাবে, কেন মহিলাদের এই অতিরিক্ত টাকা দেওয়া হবে, বেশি টাকা পেতে মহিলাদের কোন শর্তের মধ্যে থাকতে হবে, এই সমস্ত তথ্য চলুন এবার দেখে নেওয়া যাক। তো অবশ্যই আপনারা দেখতে পারছেন বেশ কিছু নিয়ম কিন্তু রয়েছে। কি কি বলা হয়েছে এ নিয়ে আরও। এমনিতে লক্ষীর ভান্ডার প্রকল্প যখন চালু হয়েছিল তখন থেকে শুরু করে গত মাস পর্যন্ত উপভোক্তারা এই প্রকল্পের মাধ্যমে 500 টাকা এবং 1000 টাকা করে পাচ্ছিল। তো যেমনটি আপনারাও জানেন, আপনারা এতদিন পর্যন্ত কিন্তু এই টাকাটা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাচ্ছিলেন। এক্ষেত্রে যারা তফসিলি জাতি ও উপজাতি মহিলা তারা 1000 টাকা করে পাচ্ছিল। অন্যদিকে যারা ওবিসি ও সাধারণ মহিলা তারা এই প্রকল্পের মাধ্যমে এতদিন 500 টাকা করে পাচ্ছিল। তবে চলতি মাস থেকে এই টাকার নিয়মে বড় পরিবর্তন হয় এবং এই প্রকল্পের টাকা সাধারণ ও ওবিসি মহিলাদের জন্য ডবল করে দেওয়া হয়, আর তফসিলি জাতি ও উপজাতি মহিলাদের 200 টাকা করে বাড়ানো হয়। আর এই নতুন ঘোষণা হিসেবে এই মাস থেকে এসসি ও এসটি যারা রয়েছেন সেই সমস্ত মহিলারা 1200 টাকা করে প্রকল্পের পক্ষ থেকে পাচ্ছে, আর সাধারণ ও ওবিসি মহিলা যারা রয়েছে তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের মাধ্যমে আসছে 1000 টাকা করে। এরই মধ্যে আবার প্রকল্পের উপভোক্তাদের জন্য বড় সুখবর, অর্থাৎ বুঝতেই পারছেন আরও নতুন সুখবর আপনাদের জন্য দেওয়া হয়েছে। জানা যাচ্ছে প্রকল্পের 29তম কিস্তিতে অনেক মহিলা 2000 টাকা এবং 2400 টাকা করে পাবে। কারণ প্রকল্পের 28তম কিস্তিতে যে টাকা এপ্রিল মাসে দেওয়া হচ্ছে, ব্যাংকিং সহ বিভিন্ন সমস্যার কারণে অনেক মহিলাই সে টাকা তাদের অ্যাকাউন্টে এখন পাচ্ছে না। তো বুঝতেই পারছেন আপনারা অনেকেই কিন্তু এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের এই চলতি কিস্তির টাকা অর্থাৎ 28তম কিস্তির টাকা পাননি। এ নিয়ে আপনারা অনেকে কমেন্ট করে জানাচ্ছেন। আর এক্ষেত্রেও আমরা দেখেছি যে প্রায় লক্ষ লক্ষ মহিলা এরকম রয়েছে যারা 28তম কিস্তির টাকা তাদের ব্যাংকে পায়নি। তাই এ নিয়ে অনেকটা চিন্তায় পড়েছেন এই সমস্ত মহিলারা। চিন্তা হওয়াটাও স্বাভাবিক, কারণ আপনি গত মাসেও টাকা পেয়েছেন, অথচ এই মাসে আপনার অ্যাকাউন্টে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা আসেনি। নতুন এই ঘোষণায় চিন্তা দূর হবে এই সমস্ত উপভোক্তাদের। কারণ জানা যাচ্ছে যাদের যাদের এই মাসে বকেয়া হচ্ছে সেই সমস্ত উপভোক্তারা আগামী মাসে একবারে দুটো টাকা পাবে। বুঝতেই পারছেন, 28তম এবং 29তম দুটো কিস্তির টাকা আপনাদের জন্য অপেক্ষা করছে পরবর্তী মাসে। তাই এই সমস্ত মহিলাদের মধ্যে যারা যারা তফসিলি জাতি ও উপজাতির অন্তর্গত সেই সমস্ত মহিলারা তাদের ব্যাংকে পাবে 2400 টাকা করে। আর সাধারণ ও ওবিসি মহিলারা এই লক্ষীর ভান্ডার প্রকল্পে ওই মাসে পাবে 2000 টাকা করে। তবে যারা যারা এই প্রকল্পে নিয়মিত সুবিধাভোগী তারা 1000 টাকা এবং 1200 টাকা করেই পাবে। নিয়মিত সুবিধাভোগী অর্থাৎ প্রত্যেক মাসে মাসে সময় মতন যে সমস্ত উপভোক্তারা টাকা পাচ্ছেন তাদের জন্য কিন্তু আর বৃদ্ধি হচ্ছে না পরের মাসে, তারা পরের মাসেও 1200 টাকা এবং 1000 টাকা পাবে। আর 2000 এবং 2400 টাকা পাবে শুধুমাত্র ওই উপভোক্তারা যাদের বকেয়া হয়ে গেছে। তো বুঝতেই পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।